নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন khabar pratidin ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এইমাত্র কিন্তু lokkhir bhandar prokolpo নিয়ে একটি বিরাট বড় আপডেট আমাদের সামনে এলো, যেটার মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে যারা যারা আবেদন করেছে তারা কি আদৌ টাকা পাবে কি না। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে যখন থেকে দুয়ারে সরকার প্রকল্প শুরু হয়েছে, মানে ষোলোই আগস্ট থেকে যখন থেকে দুয়ারে সরকার প্রকল্প শুরু হয়েছে, তখন থেকে কিন্তু গোটা পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত প্রায় ছিয়াশি লক্ষেরও বেশি মহিলারা এই প্রকল্পে আবেদন করে দিয়েছেন। মানে বুঝতেই পারছেন যে এই প্রকল্পে কীরকম ভিড় হয়। আর সেটা হয়তো আপনারা আপনাদের দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনারা বুঝতে পেরেছেন, কারণ সেখানে লাইনটা সব জায়গাতেই অনেকটাই বড় ছিল। আর তাই কিন্তু আজকের এই যে আপডেটটা দেওয়া হয়েছে এটা কিন্তু সবারই জন্য অনেক গুরুত্বপূর্ণ, যারা যারা আবেদন করে দিয়েছে তাদেরও জন্য, আর যারা এখনও পর্যন্ত আবেদন করেনি তাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। কারণ এই প্রকল্পে যারা যারা আবেদন করেছেন বা করবেন, তারা যেই মোবাইল নাম্বারটা ফর্ম ফিল আপের সময় দিয়েছে তাদের সেই মোবাইল নাম্বারে যদি এই এস এম এসটা না আসে থাকে তাহলে কিন্তু আপনারা কোনো রকম টাকা পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মোবাইলে যদি এই এস এম এসটি না আসে থাকে তাহলে কিন্তু আপনারা এই lokkhir bhandar prokolpo থেকে কোনো রকম টাকা পাবেন না। কারণ এই এস এম এসটি যাদের যাদের এসেছে তার মানে কিন্তু তাদের যে lokkhir bhandar যে ফর্মটি রয়েছে সেটা কিন্তু সরকারের তরফ থেকে রিসিভ করা হয়েছে, মানে কম্পিউটারে আপনার ডেটাগুলি সেভ করা হয়েছে। মানে এরপর থেকে যখনই এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে তখনই আপনার এই অ্যাপ্লিকেশন যে আইডিটা দেওয়া থাকবে, এখানে যে আইডিটা দেওয়া থাকবে সেই আইডির মাধ্যমে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি আপনার টাকা প্রতি মাসে ঢুকে যাবে।